দশম শ্রেণীর সূচনা তার বক্তব্য নিয়ে আসছে।
আমার নাম মোসাবন সূচনা। আমি সাতগ্রাম দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী এবং গণিত ও ম্যাথ ক্লাবের গণিত ও বিজ্ঞান ক্লাবের একজন সদস্য। এখানে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ ও আমার প্রাণপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উৎকৃষ্ট সকল পেশা সুধীজন ও ছাত্রছাত্রী ভাই বোনদের জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি রইল আদাব। আজকে আমাদের বক্তৃতার মূল বিষয়টি হচ্ছে মা। আজকে আমি আমার মাকে নিয়ে কিছু বলতে চাই। মায়ের ভালোবাসা এমনই হয় যে তোমাকে না দেখেই ভালোবেসেছিল। মা তো সেই যে নয় মাস গর্ভে, তিন মাস কোলে আর সারাটা জীবন হৃদয়ে বহন করে। যার মা নেই সে বোঝে পৃথিবীতে মায়ের ভালোবাসা কতটা মূল্যবান, আর যার মা আছে সে কখনোই গরিব নয়। কিন্তু মা বেঁচে থাকতে এটা আমরা কখনো বুঝতে পারি না। মা হলো আমার সেই ব্যাংক যেখানে আমার সমস্ত দুঃখ কষ্টগুলো জমা রাখি আর বিনা সুদে নেই অকৃত্রিম ভালোবাসা। আমাদের ঘরের বসার দেয়ালে আমার মায়ের ছবি টানানো আছে, কারণ তিনি হলেন আমার সব থেকে বড় আকর্ষণ। এই কথাটা এই কথাটা আমার খুব মনে পড়ে মা, তোমার কোলে শুয়ে তুমি নিজে হাতে যখন আমায় খাইয়ে দিতে, এমন জীবন আর কখনো পাওয়া যাবে না। মা, তোমাকে আমি অনেক ভালোবাসি। সত্যিকারের ভালোবাসা কখনো দেখতে চান? একবার মাকে বলেই দেখুন, মা তোমাকে অনেক ভালোবাসি, তখন দেখতে পাবেন সত্যিকারের ভালোবাসাটা কাকে বলে। সন্তানেরা হলেন ধারালো চাকুর মতো, তারা না চাইতেও মায়ের মনে দুঃখ দিয়ে ফেলে, কিন্তু মা তার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানের সঙ্গে লেগে থাকেন। এখনো বলছি, যাদের মা বেঁচে আছেন একবার মাকে গিয়ে বলেই দেখুন না, সরি মা। আপনার সরি বলতে দেরি হতে পারে, মায়ের বুকে টেনে নিতে দেরি হবে না। সময় বদলায়, যুগ বদলায়, মানুষও বদলে যায়, কিন্তু মায়ের ভালোবাসা আমার প্রতি কখনোই বদলায় না। মা তো মায়, মার সঙ্গে কারোই তুলনা হয় না। ধন্যবাদ সকল শ্রোতাবৃন্দদের।